তো আজকে আমরা এখানে আহ, পুরো ট্রাফিক টিম, এখানকার লোকাল পুরো থানার টিম আছে, আহ, দুজন অ্যাডিশনাল এসপি, সবাইকে নিয়ে আমরা এই এরিয়াতে যে যেখানে বেশি ভিড় হচ্ছে, মানে আমাদের টাউনের এরিয়া, বেরহামপুর টাউন অ্যান্ড যে আহ, ওদিকে লালবাগ, কিছু জিয়াগঞ্জ, এগুলো এরিয়া আমরা কভার করব। তো যে সেফ ড্রাইভ সেভ লাইফের যে ই আছে কি মানে আহ, পুলিশকে এখন তো আমাদের কাজই আছে সবসময় অন ফিল্ড থাকার, because that is most important. এখন ম্যাক্সিমাম অফিসগুলো আমাদের সব অফিসগুলো বন্ধ আছে, যত অফিসের লোক আছে A to Z everybody is on road সব। আহ, তো এখন তো ম্যাক্সিমাম করে রোডে থাকলেই আপনি দেখেছেন লাস্ট আট দিন থেকে খুব ভালোভাবে পূজা কেটেছে, কোনো অপ্রিয় ঘটনা হয়নি, কোন বেশি করে কোনো জ্যাম, ট্রাফিক জ্যামগুলো কিছু হয়নি। আব- আজকে আছে যে মেন ইয়ে যে সবচেয়ে বেশি ভিড়ের চান্সেস, তো এই জন্য আমি আজ আমরা আজকে পুরো টিম নিয়ে বেরিয়েছি। আর কাল থেকে আবার আহ, বিসর্জনের প্রসেস চালু হয়ে যাবে। তো আশা করছি আজকেও উম, আহ, ভিড় তো এখানে মোটামুটি তিন চার বাজে পর্যন্ত, সকালে তিনটা চারটা পর্যন্ত ভিড় থাকছে। আশা করছি কোনো অসুবিধা হবে না। লাস্ট ইয়ার যে কিছু কিছু জায়গা ট্রাফিকের ইস্যু হয়েছিল, এবার কিছু হয় নাই, পাবলিক খুব সুন্দরভাবে মুভমেন্ট করেছে। তো আশা করছি সব ঠিকঠাকই থাকবে। আজকে চুকি লাস্ট ডে, তো এর জন্য আমাদেরকে একটু বেশি সতর্ক থাকতে হবে, এই জন্য আমরা আজকে বেরিয়েছি। বিসর্জন জন্য যে আমাদের যে রুট আছে ওর উপর আহ, কোনো আমাদের ঠিকঠাক রুট থাকে, কোনো আহ, অপ্রিয় ঘটনা না ঘটে, এর জন্য আগে থেকে রুটগুলো আমরা নিজের যে হোমগার্ড আছে, কনস্টেবল আছে, ওকে দিয়ে আমরা ভিজিট করছি। ডেডিকেটেড টিম বানানো হয়েছে যে বারবার বারবার করে প্রত্যেক হর দু তিন চার ঘন্টা মাঝে ডিফারেন্স দিয়ে মানে যে রুটগুলো আছে ওকে দেখছে, যে কমিউনাল পকেটগুলো আছে, কিছু মিক্সড পকেটগুলো আছে। এমনি সব জায়গা আমাদের যে পিস কমিটি আছে, পিস কমিটির লোকরা অনেক কোঅপারেট করেছে। তো এখন যখন যে প্রসেশনগুলো মিক্সড পকেট থেকে ক্রস করবে, তখন আমাদের পিস কমিটির লোকও থাকবে ওখানে। তো সব রকম প্রসেস আমরা মতলব আহ, চেষ্টা করছি কোনো অসুবিধা না হয়।
আহ, ঘাটগুলোকে পরিষ্কার করানো হয়েছে, সিসিটিভি লাইটগুলো লাগানো হয়েছে, because বিসর্জন হতে যখন চালু হবে তারপর থেকে হতে একটু লেট হয়ে যাবে, মানে এগারো বারো হতে পারে, দু তিন বেজে যাবে লেট নাইট। তো এই জন্য আমরা অলরেডি মিউনিসিপ্যালিটি, জেলা পরিষদ, বিডিও, এসডিও সব অফিস থেকে কন্ট্যাক্ট করে we have taken all the precautions কি আহ, বিসর্জন টাইমে কোনো অসুবিধা না হয়।
Bangla Today Now.